ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যা মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের ঘনিষ্ঠ সহযোগী রুবেল আহমেদের ৬ দিন রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার ঢাকার অতিরিক্ত মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের আদালত এ রিমান্ডের আদেশ দেন। এ সময় তদন্ত কর্মকর্তা হাদি হত্যার সাথে গ্রেফতার আসামি রুবেল জড়িত রয়েছে বলে উল্লেখ করেন। জানান, রুবেল হাদি হত্যার পর মামলার প্রধান আসামি ফয়সাল করিম মাসুদের সাথে মোবাইল ফোনে কথা বলেছে।
I am Ox.
এছাড়া রুবেল ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর ঘনিষ্ঠ বন্ধু। আসামি রুবেল কী কারণে ফয়সালের সাথে যোগাযোগ করেছে এবং এই হত্যার সাথে জড়িত কিনা সে তথ্য উদ্ঘাটনের জন্য ১০ দিনের রিমান্ড আবেদন করেন তদন্ত কর্মকর্তা।
বিজ্ঞ আদালত রাষ্ট্রপক্ষের বক্তব্য শুনেছেন এবং আসামি পক্ষের কোনো আইনজীবী না থাকায় আসামির মুখের বক্তব্য শুনে মামলার সঠিক তদন্ত এবং এর পিছনে কারা কারসাজি করেছে, কারা জড়িত রয়েছে, কারা অর্থ দিয়েছে অথবা নিজেদের মধ্যে এবং কোনো গভীর ষড়যন্ত্র আছে কিনা অথবা বাইরের কোনো ষড়যন্ত্র আছে কিনা বিস্তারিত তথ্য উদ্ঘাটন করার জন্য 10 দিনের মধ্যে 6 দিনের রিমান্ড মঞ্জুর করেন।